আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় কেমন চলছে সোনার বাজার দর? আপনাদের প্রথমে জানিয়ে দিব, বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বা বাজুস থেকেই মূলত বাংলাদেশের সোনার বাজারে সকল কিছু নির্ধারণ করে দেওয়া হয়। এর মাঝে কখনো বাড়ানো হয়, কখনো কমানো হয়, এমন একটা সিচুয়েশনের মধ্যেই সর্বদা আমরা থাকি। তো নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী কিন্তু দেশের অভ্যন্তরে নতুন করে একদিন আগে কিন্তু ২,৫০০ টাকার মতো দাম বাড়ানো হয়েছে সেই মূল্যবান ধাতুটির। আমরা সবাই জানি সোনা হচ্ছে অতি মূল্যবান একটি ধাতু, তবে এর দাম এত পরিমাণে বেড়ে গেছে যে যার ফলে এটি মূল্যবানের চেয়ে অতি মূল্যবান হয়ে এই মুহূর্তে স্বীকৃতি পাচ্ছে। কারণ আপনি জানেন সোনা সাধারণ মানুষের প্রত্যেকটা ক্ষেত্রেই প্রায় প্রয়োজন পড়ে, তবে এটি এমন বস্তু নয় যা খেলে বা যেটা আপনাকে খেতে হবে বা না হয় আপনি মারা যাবেন, বিষয়টা এমন নয়। কাজেই আমাদের নিজের অবস্থান বুঝেই এটা ব্যবহার করা উচিত। খুব একটা এটা নিয়ে অতটা চিন্তিত না হয়ে নিজের যে সামর্থ্য আছে সেটুকু নিয়ে আমাদের সবার এগিয়ে চলা উচিত। তো এই মুহূর্তে জানাবো ২১ ক্যারেট, ১৮ ক্যারেট, ২২ ক্যারেট প্রত্যেকটা ক্যারেটেরই দাম। এই মুহূর্তে ১৮ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়ছে ১৪,১৫৩ টাকা এবং প্রতি এক আনা সোনার দাম ১০,৩১৩ টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম নির্ধারিত হয়েছে ১,৬৫,০২৩ টাকা। এবার জানাবো দেশের বাজারে কেমন চলছে ২১ ক্যারেটের দাম। ২১ ক্যারেট হচ্ছে বাংলাদেশের এবং বিশ্ববাজারের দ্বিতীয় সর্বোচ্চ ক্যারেট, যেটা দিয়ে সরাসরি সোনা তৈরি করা হয়, সরি সোনার গহনা তৈরি করা হয়। আপনারা জানবেন ২৪ ক্যারেট দিয়ে কিন্তু সাধারণত সোনার গহনা তৈরি করা হয় না সরাসরি। এবার জানাবো ২১ ক্যারেটের দাম। প্রতি গ্রাম সোনার দাম ১৬,৫১২ টাকা এবং প্রতি এক আনা সোনার দাম ১২,০৩৩ টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে খরচ পড়বে হলমার্কযুক্ত প্রতি ভরি সোনার দাম ১,৯৩,৫২৯ টাকা। আমি আবারও বলছি, এক্ষেত্রে কিন্তু আপনাকে মজুরি খরচ আলাদাভাবে দিতে হবে এবং এক্সট্রা করে প্রায় ৬% ভ্যাটও আপনাকে দিতে হবে। টোটাল আপনার আরও ১৫ থেকে ২০ হাজার টাকা পড়বে প্রতি ভরি সোনাতে। তো সোনার দামের সকল ধরনের আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। এবার জানিয়ে দিব কেমন চলছে ২২ ক্যারেটের দাম। ২২ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম ১৭,২৯৯ টাকা এবং প্রতি এক আনা সোনার দাম ১২,৬০৬ টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম পড়ছে ২,০১,৭০৬ টাকা। এই ছিল সর্বশেষ আপডেট।